দর্শকগণ, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। BINANCE থেকে ফ্রিতে টোন কয়েন কিভাবে আর্ন করবেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও BINANCE থেকে ফ্রিতে টোন কয়েন আর্ন করতে পারবেন। আর TECH GAMVIR YouTube চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যে সকল অডিয়েন্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর TECH GAMVIR YouTube চ্যানেলের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, তো টেলিগ্রাম চ্যানেলটি যদি এখনও কেউ না জয়েন করে থাকেন, ভিডিওর ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। কারণ যে সকল আপডেটগুলো আসে মাইনিং টেলিগ্রাম বোর্ডের, তো সবগুলোরই কিন্তু ভিডিও বানানোর মতো সময় হয় না। তাই সবাইকে বলবো আমার টেলিগ্রাম চ্যানেলটি সবাই জয়েন করুন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো BINANCE থেকে ফ্রিতে টোন কয়েন আর্ন করতে হলে সেক্ষেত্রে আপনার থাকতে হবে একটি BINANCE account. তো এখানে দেখতে পাচ্ছেন BINANCE-এর লঞ্চ পুল নামে একটা অপশন আছে। আর যদি না আসে, এখানে যদি ইন্টারফেসটা না আসে আপনার সামনে, এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট মোর অপশনে ক্লিক দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। লঞ্চ পুল যে ইন্টারফেসটা আছে সেটা আপনি এখানে এডিটে ক্লিক দিলেই আর কি সামনে এসে যাবে। তো এখন আমি BINANCE-এর তারপরে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এখানে একটা অফার চলতেছে ফ্রিতে কিভাবে আপনি টোন কয়েন আর্ন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই অফারটা চলবে ছয় দিন ষাট ঘন্টা। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন অফারটা চলবে ছয় দিন সাত ঘন্টা, তারপরে অফারটা এন্ড হয়ে যাবে। যাই হোক, আপনারা এখানে জয়েন করার জন্য এই যে এই জায়গাতে একটা ক্লিক দিয়ে দিবেন, এই জন্য এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপনি BNB দিয়েও জয়েন করতে পারবেন, টিইউএসডিটি এটা দিয়েও জয়েন করতে পারবেন। তো বিএনবির বিষয়টা যেহেতু একটু আপ ডাউন করে, তো এই যে এফডি ইউএসডিটি এটা কিন্তু কখনোই আপ ডাউন করে না। আমি যে এখানে বিশ ডলার দিয়ে জয়েন করছি, তো আপনাদেরকে একটু লাইভে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে বিশ ডলার দিয়ে আমি জয়েন করছি। তো আপনারা চাইলে এখানে BNB দিয়েও জয়েন করতে পারেন। আমি আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে BINANCE-এর যে একটা এফডিইউএসডিটি আছে এটাতে জয়েন করবেন। এটাতে জয়েন করলে আর কি এখানে কোনোভাবেই কমার কখনোই ভয় থাকে না। আর এই বিশ ডলার দিয়ে যদি আপনি জয়েন করেন তাহলে এখানে প্রতিদিন একটা ক্লেম করার অপশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন জিরো টোন ক্লেম। আমার আমি ক্লেম করে নিয়েছি কিছুক্ষণ আগে। তো এটা আপনি চাইলে যে কোনো মুহূর্তে এই ডলারটা স্টেক আনস্টেক করতে পারবেন। এখন যদি আমার মন চায় এটা আমি আনলক করব, এখানে ম্যাক্সে ক্লিক দিলে আনলক হয়ে যাবে। BINANCE-এর যাদের আর কি ফান্ড থাকে তারা এই অফারটাতে জয়েন করতে পারেন। আর এই অফারটা এন্ড হয়ে যাবে ছয় দিন ছয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট পর।
তো অনেকেরই BINANCE-এ ফান্ড থাকে, তো আপনারা অফারটা জয়েন করতে পারেন। কম আর কি নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে ওখানে হান্ড্রেড পার্সেন্ট যে টেলিগ্রাম বোর্ডগুলো থেকে পেমেন্ট পাবেন, এই ধরনের ইনকাম রিলেটেড বোর্ডগুলো শেয়ার করা হয়। আশা করছি বুঝাইতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।